بسم الله الرحمن الرحيم.
রতন মাহমুদ ভাই জেদ্দা সৌদি আরব থেকে প্রশ্ন পাঠিয়েছেন, জানতে চাচ্ছেন জানাজার নামাজ সম্পর্কে। জানাজার নামাজ কয় তাকবীর হবে, জানাজার নামাজ কিভাবে পড়তে হবে, এরপরে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে কোন দোয়া পড়তে হবে, সাবালেক নাবালেকের ক্ষেত্রে কোন দোয়া পড়তে হবে ইত্যাদি বিস্তারিত জানতে চাচ্ছেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জানাজার নামাজ ফরদে কিফায়া, সমস্ত মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আদায় করলে পরে সবার পক্ষ থেকে এটি আদায় হয়ে যাবে, এটাকে বলা হয় ফরদে কিফায়া। এই জানাজার নামাজ চার তাকবীর, কমপক্ষে চার তাকবীর দেওয়া এটি সুন্নাত। চার তাকবীরের উপরে যদি পাঁচ তাকবীর ছয় তাকবীরও দেয় তাহলে সেই ক্ষেত্রে সমস্যা নেই, তবে চার তাকবীর দেওয়াটাই সুন্নাত। অর্থাৎ প্রত্যেক তাকবীরে হাত ওঠানো এটি আফদল, উত্তম। প্রথম তাকবীর, যেটাকে তাকবীর তাহরিমা বলা হয়, প্রথম তাকবীর দিয়ে হাতটা বেঁধে সূরা ফাতিহা পড়বে, ফাতিহার সাথে ছোট্ট একটি সূরা বা আয়াত পড়তে পারে। প্রথম তাকবীর চলে গেল। দ্বিতীয় তাকবীরে দরুদ ইব্রাহিম পড়বে। দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই পূর্ণ এই দোয়াটা, এই দোয়া দোয়া ইব্রাহিম, এটা পড়বে দ্বিতীয় তাকবীর। তৃতীয় তাকবীরে মৃত ব্যক্তির জন্য দোয়া করবে। একটি আম দোয়া সাব্যস্ত হয়েছে, যে দোয়াটি পুরুষ মহিলা ছোট বড় নাবালেক সাবালেক সবার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন আপনি। এর মধ্যে ছোট্ট একটা দোয়া, এই দোয়ার মধ্যে সবগুলো উল্লেখ রয়েছে। সুতরাং এই একটা দোয়া দিয়ে আপনি সবকিছু কমপ্লিট করতে পারবেন। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটি, এই দোয়ার মধ্যে দেখেন সবকিছু এখানে রয়েছে যে আল্লাহ তুমি ক্ষমা করো যারা জীবিত আছে তাদেরকে, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে, যারা উপস্থিত আছে তাদেরকে, যারা অনুপস্থিত আছে তাদেরকে, এবং যারা ছোট এবং যারা বড়, পুরুষ মহিলা, এখানে দেখেন সব কিছু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং যারা আমাদের মধ্যে এখনো জীবিত রয়েছে হুম তাদেরকে তুমি ইসলামের উপরে রাখো, এবং যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে মৃত্যুবরণ করবে তাদেরকে ইমানের উপরে মৃত্যুবরণ করায়ও। দেখেন এখানে আমভাবে সব কিছু এখানে সামিল করে দেওয়া হয়েছে। তো এই দোয়াটা পড়বে এখানে।
এর সাথে আরো দোয়া করতে পারে, আরো লম্বা দোয়া করতে পারে। এরপরে যদি আপনি খাস করতে চান তাহলে এই দোয়া শেষে এরপরে আপনি পড়বেন আল্লাহুম্মা গফির লি ফুলানিন, ফুলান মানে অমুককে আল্লাহ তুমি ক্ষমা করো। এখানে এই অমুকের জায়গায় আপনি ফুলানিন, এটা মোজাক্কার, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এখানে আপনি যদি মহিলাকে উল্লেখ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন আল্লাহুম্মা গফির লি ফুলানাত, এটা মহিলার কথা উল্লেখ এখানে আপনি করতে পারবেন। এরপরে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, এখানে পুরুষের হুটা এখানে আরবি গ্রামাটিক্যালের যে নিয়মটা যদি আপনি জানেন তাহলে এক্ষেত্রে বিষয়টা আরো সহজ হবে। আল্লাহুম্মা গফির লাহু এখানে পুরুষের ক্ষেত্রে বলা হয়েছে আল্লাহ তুমি অমুককে, অমুক পুরুষকে তুমি ক্ষমা করে দাও। কিন্তু এখানে যদি আপনি মহিলা নিয়ে আসতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা গফির লাহা, মহিলাকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও। এইভাবে করে আপনি আরো দোয়া আপনি পড়তে পারবেন। এখানে এই এই দোয়াটা অনেক একটু বড় দোয়া, এই দোয়াটার মানে একবারে শেষ পর্যন্ত আপনি এটা কোনো বই থেকে, নির্ভরযোগ্য বই থেকে আপনি এটা মুখস্থ করে নেবেন। মানে হিসনুল মুসলিমের মধ্যেও হয়তো বা এই দোয়াটা আছে, আপনি এটা দেখে মুখস্থ করে নেবেন আর কি। তো এইভাবে করে আপনি দোয়া করবেন। এখন এটা পুরুষ এবং মহিলার ক্ষেত্রে চলে গেল। এখন যদি ছোট বাচ্চা হয়, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনি ছোট বাচ্চারা তো এমনি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাদেরকে নাজাত দেবেন, তাদের জন্য একটা ক্ষমার জন্য এখানে দোয়া করার এখানে প্রয়োজন হবে না। তবে ওই জায়গায় আল্লাহুম্মা গফির এই জায়গাতে আপনি পড়তে পারেন আল্লাহুম্মা জাআলহু যুখরান লিওয়ালিদাইহি ওয়া শাফিয়ান, এই দোয়াটা আপনি এখানে করতে পারেন। এখানে আপনি অ্যাড করতে পারেন যে আল্লাহ মানে পিতামাতার জন্য এই সন্তানকে তুমি জুখরান বানিয়ে দাও এবং শাফিয়ান এখানে সুপারিশকারী বানিয়ে দাও, এই দোয়াটা তার জন্য এটা করা যেতে পারে। বা আরো বলা যেতে পারে আল্লাহুম্মা গফির লিওয়ালি লিওয়ালিদাইহি ওয়ারহামহুমা ওয়াজআল লাহুমা যুখরান ওয়া শাফিয়ান ওয়া সাক্কিল মাওয়াজিনাহুমা, এইভাবে করে আপনি দোয়া করতে পারেন। বিভিন্ন বই পুস্তকে আপনি দেখবেন আর কি এটা দোয়াগুলো রয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে এই দোয়াগুলো আপনি পড়বেন, কিন্তু ওই উপরে যে আম একটা দোয়ার কথা উল্লেখ করা হয়েছে ওই দোয়াটা দিয়ে আপনি সব সারতে পারবেন। তো এটা গেল আর কি। তো এই সমস্ত দোয়াগুলো এটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য আলাদাভাবে কোনো দোয়া সহিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি। ছোট বাচ্চা নাবালিগ যারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনো দোয়া সহিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি। তো সেই ক্ষেত্রে আপনি এখানে দোয়া করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে এই যে আমি যেখানে বললাম আল্লাহুম্মা জাআলহু যুখরান ওয়া লিওয়ালিদাইহি, মানে এখানে পিতামাতার জন্য এটা শাফিয়ান মানে সুপারিশকারী বানাও, এটা আপনি দোয়াগুলো এমনি করতে পারেন, কিন্তু এটা বলা যাবে না যে এগুলা মানে এটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়েছে বাচ্চাদের ক্ষেত্রে আর কি।
তো এইভাবে করেই মোটামুটি এই দোয়াগুলো পড়তে হবে। আরবে হয়তোবা আপনি থাকেন, দেখবেন যে আরবীয় শাইখরা একজন মৃত্যু ব্যক্তির জানাজায় কত দোয়া পড়ে। আমাদের দেশে তো একটা দোয়া মাত্র পড়ে, আর বিভিন্ন ধরনের দোয়া তারা করে। হ্যাঁ, তো মূলটা ঠিক রেখে এর সাথে আপনি আরো দোয়া, বিভিন্ন দোয়া আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টা ভাই বুঝতে পেরেছেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.